আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে কাপড় বিডি থেকে মাথা খারাপ করা অফারে আপনাদের এই যে ডলার পাতি ওয়ার্কের এই গাউনগুলো নিয়ে। এগুলো আজকে যে প্রাইসে ভাড়া দিচ্ছে, মানে প্রাইস শুনে তো আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। ভাই একটু দেখিয়ে দেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, একই ডিজাইন শুধু কালারগুলো চেঞ্জ হবে। হ্যাঁ, কালার এবং প্রিন্ট চেঞ্জ হবে। দেখুন এটা ব্ল্যাকের মধ্যে সম্পূর্ণ ডলার পাতি বা মিরর পাতি ওয়ার্কের মধ্যে, গলায় বাটন ওয়ার্ক আছে, হাতার এখানে স্মোক করা, ঠিক আছে। দেখুন হাতার এই পোর্শনটা স্মোক করা হবে, র্যাফেল করা, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে। আপনার বডি 36 থেকে শুরু করে এটা মানে 46 পর্যন্ত হবে না?
হ্যাঁ,
আর লম্বা কি 52 54 প্লাস মেবি 55 সাইজ হবে, 46 পর্যন্ত সাইজ হবে, লম্বা মনে হয় 56 পর্যন্ত হবে।
এটা সাইজ আছে 38 থেকে 46 পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ,
এটার কালারগুলো একটু দেখাই ভাই। এটা হচ্ছে একটা কালার, অনেকগুলো কালার হবে, আমরা এক এক করে দেখাই, আপনারা দেখলে বুঝতে পারবেন যে এই গাউনগুলো আপনারা পাচ্ছেন। প্রাইসটা একটু বলে দেন ভাই। এটা রেড কালার, খুবই হিট, 1250, তাই না?
1250 টাকা।
মাত্র 1250-এ পাচ্ছেন এই সুন্দর গাউনগুলো। এটা যেমন ব্ল্যাকের উপরে অনেক বেশি সুন্দর, প্রাইস থাকছে মাত্র 1250।
50
দেন বাকি কালার দেখাই। এই যে দেখুন, এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, তার উপরে আপনার ডলার পাতি মিরর পাতির কাজ থাকবে। প্রাইসটা একই থাকছে, অনলি 1250-এ। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, মানে এই কালারটা দেখুন, এই কালারের মধ্যে কিন্তু অনেকগুলো প্রিন্ট আছে, প্রাইসটা সেম। আচ্ছা, নেক্সট হচ্ছে হোয়াইটের মধ্যে একটু দেখান। হ্যাঁ ভাই, আর এই উইন্টারে কিন্তু আমরা কম বেশি সবাই দূরে কোথাও বা আশেপাশে ঘুরতে যাই, ঘুরতে গেলে এরকম একটা গাউন কিন্তু সাথে রাখতেই হবে। যেরকম সুন্দর ছবি আসবে সেরকম আপনারা কমফোর্টেবলি ক্যারি করতে পারবেন। হিজাবি নন হিজাবি সব আপুরাই খুবই পছন্দ করবেন গাউনটা। এইটার প্রিন্ট দেখুন কি সুন্দর, তাই না? এবং ডলার পাতির শাইনিংটা কিন্তু আপনারা সামনে থেকে বেশি বুঝতে পারবেন, এটা ক্যামেরায় অতটা বোঝা যায় না, সামনে থেকে যতটা শাইন করে। প্রাইস একই
50
1250, মাত্র 1250-এ ডলার পাতি ওয়ার্কের গাউন। এটাও সেম 1250। ব্ল্যাকের মধ্যে এটা দেখুন কি সুন্দর, সেম 1250। নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে একদম অফ হোয়াইট কালারের মধ্যে পাতা পাতা প্রিন্ট করা, সেম না?
সেম।
1250 টাকা। দেন এটা আছে মিষ্টি কালার, সেম দাম। কালারটা খুবই সুন্দর এবং ডলার পাতি মিরর পাতি ওয়ার্কের। আর এটা কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই থাকবে। আর এটা আবার একদম প্রিন্টের মধ্যে, সেম প্রাইসই পড়বে 1250। নেক্সট আছে হচ্ছে এই কালারটা, মানে কোনটা ছেড়ে কোনটা নিবেন, সবগুলোই সুন্দর, একই দাম 1250। দেন এই কালারটা দেখুন, সেম প্রাইস মাত্র 1250 টাকা। নেক্সট থাকছে হচ্ছে এইটা, এই কালারটা তো আরো বেশি সুন্দর, ব্ল্যাকের উপরে প্রিন্টটাও সুন্দর, প্রাইস সেম মাত্র 1250 টাকা। দেন এটা একটা কালার আছে সেম, এটা কিন্তু আবার ডলার পাতি মিরর পাতি ওয়ার্কের মধ্যে, সেম প্রাইস না 1250।
হ্যাঁ।
আচ্ছা, সো লাস্ট ওয়ান যেটা আছে এই কালারটা সেম প্রাইসই পড়ছে অনলি 1250 টাকা। সো যারা নিতে চান চলে আসবেন হচ্ছে কাপড় বিডি সব 80 81 ইস্টার্নকে 7 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।